সমগ্র পশ্চিমবাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু ঐতিহাসিক নিদর্শন। সেই সব পুরাতন স্থাপত্যকীর্তির মধ্যে লক্ষ্য করলে দেখা যাবে গির্জার সংখ্যাও নেহাত কম নয়। পশ্চিমবঙ্গের নদীয়া জেলার অন্তর্গত কৃষ্ণনগরের ক্যাথলিক চার্চ সেই তালিকার মধ্যে অন্যতম। আজকে দুপুরে একটু ফুরসত পেয়ে ঘুরে এলাম কৃষ্ণনগর ক্যাথলিক চার্চ থেকে, যার দূরত্ব krishnanagar station থেকে মাত্র 2.5 কিলোমিটার। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে এই গির্জা নির্মিত হলেও নেপথ্যে রয়েছে অনেক ঐতিহাসিক গুরুত্ব। তাছাড়াও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের কথাও এই ইতিহাসের সঙ্গে জড়িত রয়েছে। 1897 সালের ভূমিকম্পে এই চার্চ ধ্বংস হয়ে গেলেও মাত্র 2 বছরের মধ্যে বিশপ পজি এই চার্চের পুনর্নির্মাণ করেন। 2009 সালে এই পুরনো গির্জার ঠিক বিপরীতে খ্রিস্ট মন্দির নামে আরও একটি চার্চ তৈরি করা হয়। খ্রিস্টানদের বিশেষ বিশেষ উৎসবে এখানে বহু মানুষের ভিড় হয়। এছাড়াও 25শে ডিসেম্বর এই চার্চ দারুণভাবে সেজে ওঠে।